আসসালামু আলাইকুম। আজকে ফ্রেন্ডসের হসপিটালে আমাদের কত 16 দিন, ঠিক আছে। তো আজকে ওরা বলছে যে ওরা ওয়াশ করাবে এবং বলবে আজকে সারবে কিনা। তো ভাবতেছি আজকে সারলে তো অনেক খুশি হব, কারণ কিছুদিন 2-3 দিন পর আমার ছেলেদের জন্মদিন। এখন বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি। আর কিছুক্ষণ আগে করোনা টেস্ট করার জন্য নিয়ে গেল, আর ডাক্তার কোন সময় আসবে তা আমি বলতে পারতেছি না। তো এখন অপেক্ষার পালা কখন আসবে। আর ওয়েদারটা কিন্তু ভালো না, আজকে বৃষ্টি হবে, বৃষ্টি হইতেছে অটোমেটিক। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আজকে ডাক্তার আমাদের ছেড়ে দেয়। তো কি কি হয় না হয় সব নিয়ে আজকের এই ভিডিওর সাথে থাকবেন। তো ফাইনালি ডাক্তারে দেখে গেল আর আমাদেরকে বলে গেল যে আজকে আমাদের ছুটি দিয়ে দিবে 2টার দিকে। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। তো আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর এখানে ওকে যা যা দিয়ে ওয়াশ করতে হবে সেগুলো আমাদের কিছু দিয়ে দিছে, আর বললো বাদ বাকিটা কিনে নেওয়ার জন্য। তো ঠিক আছে, তো এই যেগুলো যেমন লাগবে ওয়াশ করার সময়। তো আর এই যে দেখেন একটা চাকু এই দিয়ে দিছে, কেচিও দিয়ে দিছে, কী কী লাগবে না লাগবে সব দিয়ে দিছে ওরা। তার বাদ বাকি এগুলো দেখে দেখে বাসায় কিনবো, আর অ্যাপার্টমেন্টে দিয়ে দিব আবার কবে আসতে হবে আমাদের এইখানে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। এখন শুধু যাওয়ার অপেক্ষা, আমি একা যাব, ভিডিওর সাথে থাকবেন, আমি কীভাবে যাই না যাই সব কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আজ তো ছুটি, আজ আমাদের হসপিটালের শেষ খাবার আমার। তো আজকের খাবারটা দিয়েছে পিজেলে ভাত দিয়েছে টমেটো দিয়া ভাত, যে ভাত মনে করেন চাবাইলেও ব্লেন্ড হয় না, অনেক কাঁচা থাকে, সিদ্ধ হয় নাই। যাই হোক, এটা তো আমি খাবোই না। তারপরে দিয়েছে এখানে সালাদ, সালাদ বলতে সবজি, মাংস, গাজর আর জুকিনি সিদ্ধ করা, আর লবণ আছে, চাইলে লবণ দিয়ে খেতে পারি এটা। আর দিয়েছিল বানানা, তো আমি বানানা দিয়ে রুটি দিয়ে খেয়েছি। আর এখন ভাবলাম একটু বসে বসে এগুলো খাই, বাচ্চাও খাচ্ছে। আর একটা মজার বিষয় বলি, এই যে দেখেন ব্যাগ, এই ব্যাগটা বেশি। তো নার্স আসছে, মানে ছেলে নার্স, আমি বললাম কি আমি দুটা পান্তালনি মানে কি বলে প্যাম্পাস নিতে পারবো কিনা। কয় রুমে যা যা আছে সব নিয়ে যা তুই, কোনো সমস্যা নেই, কারণ এগুলো সব ফেলে দিতে হবে। প্রায় আমাকে 15টার মতন দিয়েছিল ওকে ব্যবহার করার জন্য। আজকে সকালে দিয়েছে, কালকে দিয়েছিল। তো সব তো আর প্রতিদিন লাগতেছে না আমার। যাই হোক, তারপর আমি কি করলাম, ওই পরে বলতেছে ওরে কয় নাম্বার পড়ানো হয়, আমি বললাম যে ওকে 4 নাম্বার পড়ানো হয়, 4-5 দোনোটাই। তো কি করছে, প্রায় প্যাম্পাস কোম্পানিরই প্রায় 40টার কাছাকাছি হবে, কম হবে না, 2 প্যাকেট পানলনি আয়না আমাকে বলতেছে এগুলো নিয়ে যা। তাকে আমি এগুলো রিগালও করলাম, কিন্তু হাতে নিস না। আমি বললাম হাতে নিবো না, আমি বললাম ব্যাগ তো নাই। তো ব্যাগ নাই বলছে, তখন এই যে ব্যাগটা দিয়ে গেছে, তো এই ব্যাগটার মধ্যে প্যাম্পাস যা যা আসলো সব নিয়েছি, বাট তারপরও ব্যাগটার মধ্যে আটতেছে না। ভাবতেছি এই 2 ব্যাগ নিয়ে আমি কিভাবে যাব, আমার মাথা টেনশন করতেছে, কারণ hospital থেকে বের হয়ে অনেকখানি জায়গা হাঁটতে হয়, তারপরে বাস, তারপর ট্রেন, ট্রাম। যাই হোক, আমার তো যে আগে টিকিট কাটতে হবে, তারপরে যেন ট্রেনে যেয়ে বসলে সমস্যা নেই, পরে আমার হাজব্যান্ড এসে নিয়ে যাবে ওইখান থেকে। যাই হোক, তো এই হচ্ছে আমার বর্তমান অবস্থা, দেখি কখন সারে। তো ফাইনালি সব কিছু শেষ করে এখন ট্রেনে উঠে বসলাম। আর কি যে কষ্ট হয়েছে আমার ব্যাগ নিয়ে আসতে। তো এখন আমরা ট্রেনে আছি, 1 ঘন্টা 5 মিনিট লাগবে।